এই দুধ আছে তো এটা থাকবে না, এটা আছে তো ওটা থাকবে না। তারপর আমাকে ফোন করে তোমার দাদা ভাই।
ঘুম থেকে উঠে যদি দেখা যায় নতুন গাছের ফুল ফুটেছে, কত না মনটা আনন্দ হয়, তাই না? এই শেফালি ফুলের গাছটা লাগাইছে আমার বর, মেয়ে আয়না দিছিল, আমার বর লাগাইছিল। তো দেখো ফুল পড়ে গেছে, খালি চারটা ফুল ফুটে পড়ে গেছে। মনে হয় কিছুদিন ধরে এরকম করে ফুটে নাকি জানি না। তো আশা করি মনে হয় প্রথম আজকেই। কয়েকটা কড়ি ছিল, তো ছোট ছোট ছিল, লক্ষ্যও করিনি। তো হয়তো এখনও কড়িগুলো বড় হয়ে গেছে, এই ফুটে গেছে। তো হ্যালো ফ্রেন্ড, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি সকাল সকাল, একটু রোদ উঠে গেছে। কি বলো তো, ওই তো সকালে একটু লেটে উঠছি, যেহেতু রাত্রেবেলা ভিডিও এডিট করতে করতে অনেক রাত হয়ে যায়।
দুধ আনিস, টাকাটা নে।
আর কি আনবো?
আর হচ্ছে 10 টাকা দিয়ে যে কোনো খাওয়ার জিনিস আনিস। ঝুড়ি হোক, নিমকি হোক, এগুলো আনিস, ভালো লাগে না।
ঠিক আছে।
কি খুলছে? যা ডাকলে কি খুলে? কি বলো তো বন্ধুরা, এই যে আমাদের এখানে দোকানের এমন অবস্থা, এই দুধ আছে তো এটা থাকবে না, এটা আছে তো ওটা থাকবে না। তখন গেল তো দুধ নাই, দুধ আনতে পাঠাইলাম তো দুধে নেই। তো এই জন্য আর একটা দোকান আছে, তো ওই দোকানে ডাকতে লাগে, সকাল সকাল ডাকতে লাগে, তারপরে দেয়। আর যে এগুলো ধানগুলোকে খাওয়াচ্ছে বলতেছে, তো এগুলো ধান একটা আরুল আছে, ওই আরুলগুলোই খায়। কালকে আমি যখন ঘুমাই নি, এমনি রাত মনে করে 12টার মতন বাজে, তখন আরুলটা এসে এখানে মানে ঘাস খাচ্ছে, আমি বুঝতে পারতেছি যে খাচ্ছে, কিন্তু আমি তো বাইরে হতে পারবো না, যেহেতু আমি একাই আছি না, ভয় লাগে, সেজন্য বাইরে হয়নি। আর এমনিতে সন্ধ্যা লাগলে বাইরের আর কি গেটটা যদি লাগাই দেয় আর আমি বাইর হই না।
এখন বেজে গেছে 7:30। তো চা খাবোর জন্য কতক্ষণ থেকেই মনে করো দাঁড়ায় আছে যে কখন আসবে মোনা, কখন আসবে। তো মোনা ওই দোকানে আর একটা দোকানে গেছে, ওই দোকানে ডাইকে নিয়ে আইসে দোকান খুলে এই তো দুধ আর কাটা নিমকি নিয়ে আসলো। তো চা করে খাবো কি বলো তো, আমার না একটা অভ্যাস আছে যে চা না খেলে ভালোই লাগে না। আর তাও মনে করো যদি সকালবেলা অন্য কিছু খাওয়া যায়, যেমন ঘরে যদি অন্য কিছু থাকে, যেমন এদিকে পাউরুটি, কলা, দুধ, এগুলো দুধ ভালো লাগে না, গাইয়ের দুধ আর কি, ডিম সিদ্ধ করে খাও তো তাহলে ভিটামিন, এদিকে আপেল টাপেল কত কী থাকে, এগুলো যদি খাওয়া যায় তাও কিন্তু হয়। এদিকে ভিটামিনও হয়, শরীর পক্ষেও ভালো খাওয়া। এদিকে মনে করো এদিকে আবার কাজু বাদাম টাদাম থাকে, এগুলা ভিজে খাওয়া কিন্তু অনেকটা ভালো। খেজুর খাওয়াও কিন্তু ভালো। খেজুর অবশ্য আমরা আনি, খেজুরগুলো কী বলো তো, ওই যে খেজুর যদি আনি না বাড়িতে আর কি, মোনা ওরা বারবার করে খুলবে আর বারবার করে একটু বয়ামের মধ্যে থেকে নিয়ে নিয়ে খাবে। তো সেজন্য ওগুলো আনা বন্ধ করে দিছি, যে এতবার যদি সবসময় খায় তাহলে কেমন হবে বলো তো, ভিটামিনটা অতিরিক্ত হয়ে যাবে। আর বেশি খাওয়া যায় না, তাই হিসাব করে খেতে হয়।
এটা আয়না এখনো পায় নারায়ণ রে, নারায়ণ না তো।
তো ওরা তো বুঝে না যে হিসাব করে খাওয়া লাগে, ভালো লাগে সেজন্য হলে খায় আর খায়। এদিকে কিন্তু ওই যে প্লাস্টিকটাও কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্লাস্টিকটা কিন্তু রোদে দিয়েছিলাম, যে রোদ তো আবার কই, ওই মানে বর্ষা সেদিন বৃষ্টি পড়তেছিলো, একটু হাওয়া বাতাসে শুকাবে দেখে পরে কাল আজকে রৌদ্র উঠছে, তো রোদ্রের মধ্যে একটু হালকা আর কি শুকিয়ে নিয়ে একটু পেতে দিলাম। এদিকে কিন্তু এই যে ড্রেসিংটাও কিন্তু পরিষ্কার করে নিয়ে নিয়েছি একেবারে, আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর সংসারের কাজ মনে করো যতক্ষণ করবে না ততক্ষণ কিন্তু মনের একটা শান্তি জিনিসটা লাগে না। যতক্ষণ মনে করো কাজ কমপ্লিট হবে তখন কিন্তু একটা মনের দিক থেকে শান্তি, কিন্তু সেই শান্তিটা করার জন্য না অনেকটা হাড় ভাঙা খাটুনি করতে হয়, সারাদিন টুকটুক টুকটুক করে কাজ করতেই হয়। এই বাসন মাজা, একটা করে বাসন মাজবে, আর আর মাজার পরে কিন্তু খাওয়া দাওয়ার পরে এইটা না এইটা এটু করবে, ওটা এটু করবে, এখানে রাখবে ওখানে রাখবে, সম্পূর্ণটা কিন্তু গুছিয়ে রাখতে লাগে, তাহলে কিন্তু দেখতে পরিপাটি লাগে। কিন্তু হঠাৎ করে দেখবে যখন তোমার ঘরটা একটু এলোমেলো হয়ে থাকবে, মানে এখানে একটা গ্লাস জল খেয়ে এখানে রাখছে বা কাপড় বিছানার মধ্যে একটা রাইখে দিচ্ছে, তখনই দেখো ওই এলোমেলো থাকবে, তখনই দেখো লোক আসবে, আইসে এই যে ঘরের মধ্যে ঢুকবে, তখন বলবে না যে ঘরটাও একটু মনে হয় ঠিকঠাক করে রাখতে পারে না, যে গ্লাসটা একটু ওইদিকে রাখলে না হতো। কিন্তু এইটা দেখবে না যে আমি যে কাজে করতেছি, কাজ করতে করতে কোন ফাঁকে এরকম মানে এলোমেলো করে রাখছে, ওইটা কিন্তু কেউ দেখবে না।
আজকে একটু রোদ্রের দেখা দিচ্ছে, এই যে দেখো আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। কিছুদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে একটু খালি সূর্য মামা দেখা দিল। আর এই যে বাড়িতে রৌদ্রই নেই, খালি এই জায়গাটায় রোদ, মানে রোদ উঠে, রোদ পায় আর কি। আর না এখানেই খালি কাপড় শুকানো দেওয়া যায়। আর এদিকে দেখো ছায়া, এই যে এখানে ছায়া, আর এদিকে রৌদ্র নেই। আর ওইদিকে এই একটু খালি ওই ঠাকুর বাড়ির ওদিকে একটু, ঠাকুর বাড়িতে কাপড় শুকো দেওয়া যাবে না, তো এই জন্য। আর ধান গাছগুলা যখন কাটবে আর কি, যে আমার এই যে এই বেড়াটার পিছনে ধান লাগাইছে, তো ওই ধানটা কাটবে, এটা আমাদের এই জমিন আর কি, তো আমার শাশুড়ি করে, তো তখন তার বাঁধবো, তারপর এখানে কাপড় শুকা দেওয়া যাবে।
লোকের ভালো কোনোদিনও হতে পারবে না। যখন তোমার অভাব চলবে তোমার পাশে কেউ দাঁড়াবেও না, তোমার কথা নিন্দা করে বেড়াবে। আর যদি তোমার টাকা অ্যাভেলেবেল থাকে, ধন সম্পত্তি অ্যাভেলেবেল, ভালো মানুষের সাথে উঠা বসা বা তোমার একটা চাকরি বাকরি পাওয়া, তখন তুমি যতই দোষ করো না কেন তোমার দোষ কোনোদিনও দেখতে পাবে না। এই দেখো রেডি হয়ে নিচ্ছি, এক জায়গায় যাবো। আর এই যে আমার হুন্ডা, এই হুন্ডাটা নিয়ে আমার এখন মানে আমার সম্বল আর কি ধরতে গেলে। আর এদিকে গিয়ে আবার এদিকে দেখো বাড়িতে চলে আসলাম।
বাড়ি আসলাম, যে কাজের জন্য গেছি শোনো, যে কাজের জন্য গেছি সেটা হলো না। আর বেকার বেকার আমাকে ফোন করে তোমার দাদা ভাই আমাকে যেতে বললো, আগে এখন হলো না। আর মুড়ি নিয়ে বাড়ি, মুড়ি নাই সকালে খাওয়া, তো সেজন্য বন্ধ।
একটু রেস্ট নিয়ে কাপড়টা সারিয়ে কিন্তু এদিকে লেগে পড়লাম কাজে। এই তো মুড়িগুলো রেখে দিব। মুড়িগুলো যদি ওই যে প্লাস্টিকটার মধ্যে থাকে, যদি একটু আর কি হাওয়া পায় তাহলে মুড়িগুলো একটু নরম হয়ে যাবে। তো এর জন্য ভাবলাম তো একেবারে এটা রেখে দেই এই বয়ামের মধ্যে। তো এই বয়ামটা আমি নিয়েছিলাম মানে বাজারের দোকান, আর বাজারের দোকান বলা যাবে না, মানে বসা দোকান আর কি, ওখানে সবসময় আর কি থাকে দোকান। তো ওই দোকানে নিয়েছিলাম 150 টাকা নিচ্ছে। আর একটা ওর থেকে একটু ছোটো ছিল, তো ওইটার দাম 100 টাকা। তো আমি ভাবলাম তো বড়োটাই নিয়ে নিই, তাহলে 50 টাকা বেশি যাবে যাক। তো ওইটা নিচে ভালোই হয়েছে। এখন ওই মানে মুড়ি যদি এক মাসও রাখা যায় কিন্তু মুড়িগুলো নরম হবে না। এদিকে কিন্তু ওই যে সন্ধ্যা মানে হয়ে যাচ্ছে, সন্ধ্যা মানে কি 4:30 বাজে এখন। তো কাপড়গুলো শুকিয়ে গেছে, তো তুলে আনলাম। আর যেই কাপড়টা মানে খুলে রাখছি ওইটাও একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এগুলোর মধ্যে আর আলনার মধ্যে রাখা যাবে না, যেহেতু জায়গাও নেই, এগুলো রাখবো আর আমার যে আলমারিটাতে। তো এখন রাখবো না, কেন বলো তো, ওই আর কয়েকটা কাপড় আছে, একেবারে আলমারিটাও আমার গুছানো দরকার আছে। পুজোর সময় জামা কাপড়গুলো এলোমেলো করে রাখা হয়েছে, তো ঠিকঠাক আর করে রাখবো। এদিকে কিন্তু রাত হয়ে গেছে, এদিকে কিন্তু রান্না করতেছে। কী রান্না বলো তো, এগুলা হচ্ছে ফুলকপির ডাঁড়ি আর আলু দিয়ে সরষা বাটা দিয়ে রান্না করলাম। আর সরি টমেটো দিয়েছি। তো দেখো কত সুন্দর, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এদিকে পাঁপড় ভেজেছি আর ডাল রান্না করেছি, এত সুন্দর হয়েছে না খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর আমার না এইরকম করে রান্না করলে আমার খুবই ভালো লাগে। আর সর্ষে বাটা দিচ্ছি তো খুবই ভালো লাগছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই কিন্তু।